নমস্কার বন্ধুরা, daakbangla.com এর পাতায় দূরপাল্লায় আপনাদের সকলকে স্বাগত জানাই। যেমন আপনারা জানেন, দূরপাল্লা হলো সেই জানলা যে জানলার মধ্য দিয়ে আমি আমার ভ্রমণ অভিজ্ঞতা ছবির সঙ্গে আপনাদের সঙ্গে ভাগ করে নিই। সবসময় যে এই মুহূর্তের এই সময় ভ্রমণ অভিজ্ঞতা ভাগ করা হয় তা নয়, কখনো ছোটবেলার স্মৃতিও ভাগ করি, যার সঙ্গে সহযোগী হিসেবে হয়তো ফোনে তোলা ছবি নেই, কেননা তখন সে ব্যবস্থা আসেনি, কিন্তু স্মৃতি সততই সুখের এবং উজ্জ্বল, সেসব স্মৃতি ভাগ করে নিই। আবার সাম্প্রতিক বেড়ানো, কাজের খাতিরে ভ্রমণ, সেসবও ভাগ করে নিই, আর যথাসম্ভব ছবিও ভাগ করি। আগেরবার দূরপাল্লা যদি আপনারা দেখে থাকেন তাহলে আমার যুক্তরাজ্য ভ্রমণ, সেই কথা আমি বলতে শুরু করেছিলাম। বহুদিন পর যুক্তরাজ্য ফিরে গেছিলাম একটি অনুষ্ঠানে এবং তারপর একটু বেড়ানোও হয়েছিল। লন্ডনের কথা আগের বার ছিল। তারপরে একটা দীর্ঘ সময় গ্লাসগোতে কাটিয়েছি। গ্লাসগো আপনারা জানেন স্কটল্যান্ডের একটি চমৎকার শহর এবং একসময় জাহাজ তৈরির জন্য এর ভারী সুনাম ছিল। আমরা ছোটবেলায় যখন ভূগোল পড়েছি, গ্লাসগোর নাম তখন পড়েছি জাহাজ তৈরির জন্য। তো এবারে লন্ডনের পর পরের সপ্তাহান্তে গ্লাসগোয় আমার একটি অনুষ্ঠান ছিল। তো গোটা সপ্তাহটা আমরা ছিলাম পায়েল আর জনের বাড়িতে। তারা দুজন গ্লাসগোর ডানলপ ম্যানর বলে একটি জায়গায় থাকে। সে ভারী সুন্দর একটি গ্রাম, ছিমছাম, ছড়ানো ছিটানো, প্রকৃতিতে ভরা এবং উদার আকাশের সৌন্দর্য তার উপর নুয়ে পড়েছে। সেই রকম একটি জায়গায় আমরা ছিলাম পায়েলদের বাড়িতে। আমরা বলতে আমি আর অপু। অপুকে অপু নামেই সকলে বেশি চেনেন, ওর ভালো নাম শুভঙ্কর দে, দেশ পাবলিশিংয়ের দায়িত্বে সে এখন আছে সুধাংশুদার পাশাপাশি। তো আমরা দুজন দিব্যি ছুটি কাটাচ্ছিলাম। সেই ছুটি কাটানোরই কিছু অংশ আজ ভাগ করে নেব, বাকিটুকু পরের দূরপাল্লার জন্য তোলা থাকবে। দিন দুয়েক ডানলপ ম্যানরে কাটানোর পর একদিন আমাদের গ্লাসগোরই বন্ধু দেবাশিস এবং তার সহধর্মিণী অর্হনা, ওরা আমাদের একটা প্রস্তাব দিল যে চলো সারাদিনের জন্য বেরিয়ে পড়ি। সেদিনটা কাজের দিন, সপ্তাহান্ত নয়। ফলে দেবাশিস বলল, তোমাদের দুজনকে তুলে, তোমাকে আর অপুকে তুলে আমরা শহরের মাঝখানে, অর্থাৎ যাকে ডাউন টাউন বলে, সেখানে ছেড়ে দেবো, তোমরা দুজন একটু ঘুরে বেড়ালে সন্ধেবেলা, এটা আমার ভারী ইচ্ছে অনুযায়ী ওরা বন্দোবস্ত করেছিল, আমি সে কারণে ঋণী ওদের কাছে। সন্ধেবেলা আমরা একটা আইরিশ পাবে যাব, যেখানে গান বাজনা হয়। এই সংস্কৃতিটা, এটা পশ্চিমের সংস্কৃতি মূলত, যে একটা পাব থাকবে, সেখানে মানুষজন পানভোজন করবেন এবং গান বাজনা হবে। সেই গান বাজনা সরাসরি কোনো একটি দল বা কোনো একজন শিল্পী করবেন, যেটা এখন কলকাতাতে বা দার্জিলিংয়ে বা ভারতের অন্যান্য অনেক শহরে পাব কালচার দেখা যায়। তো এইরকমটা স্থির হলো। আমাকে এবং অপুকে তুলে নিয়ে যেটা দেবাশিস করলো সেটার জন্য আমি ওর কাছে ঋণী থাকবো। গ্লাসগোর সবচাইতে নামি এবং বড় জাদুঘরের সামনে নামিয়ে দিল। এখানে বলি, সেদিন আকাশ ছিল ঝকঝকে নীল। ওরকম ঘন গাঢ় নীল আকাশ দেখলে কেবল বাংলার শরৎকালের কথাই মনে পড়ে, মনে হয় যেন পুজো আসছে। এবং এটাও একটি আশ্চর্য বিষয় এবং সৌভাগ্যের বিষয় যে যুক্তরাজ্যে যতদিন আমরা ছিলাম, লন্ডন হোক, গ্লাসগো হোক, তারপরে এডিনবরায় কিছুদিন ছিলাম, সেই গল্পও আপনাদের পরে বলবো, আমরা একটি দিন বৃষ্টি তো দূর, মেঘাচ্ছন্ন আকাশ পর্যন্ত পাইনি। আপনারা ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আলো ঝলমলে গাঢ় নীল পরিষ্কার আকাশ এবং সাদা পেঁজা তুলোর মতো মেঘ। এ জিনিস একটানা যুক্তরাজ্যে দেখা যায় না, কারণ যুক্তরাজ্যের ধরনটাই হলো, তাদের আকাশের ধরনই হলো মুখ ভার করে থাকা এবং যখন তখন বৃষ্টি নামিয়ে দেওয়া, যে কারণে মানুষজন একেবারে রৌদ্রোজ্জ্বল দিনেও ব্যাগে ছাতা নিয়ে বেরোন, কারণ কখন বৃষ্টি নামবে তা কেউ জানে না। সেই রকম একটা জায়গায় গিয়ে তিনটে শহরে থেকে টানা বারো চোদ্দ দিন ঝকমকে রোদ পাওয়া চারটিখানি কথা নয়। এই লোভে আমি অপুকে বললাম আমার কয়েকটা ছবি তুলে দাও। যুক্তরাজ্যের একেবারে যাকে বলে মার্কা মারা লাল টকটকে দরজা, তার সামনে দাঁড়িয়ে একটু ছবি তুললাম, বেশ কায়দা মেরে। তাতে আমাকে যে বেশি সুন্দর দেখালো তা নয়, কিন্তু নিজের একটু তুষ্টি হলো যে যাক আমারও একটা ছবি রইল। একটু রাস্তাঘাটে হাঁটলাম, একটু ছবি তুললাম, তারপর আমরা জাদুঘরে ঢুকলাম। এইটা আপনারা যারা আমার এই ভ্লগ অনুসরণ করেন তারা জানেন, বা আমাকে যারা ফেসবুকে অনুসরণ করেন তারাও জানেন, আমার এবং দুর্বার একটা প্রিয়তম নেশা বলাই যায় পৃথিবীর নানান স্থানে গিয়ে সেখানকার জাদুঘর দেখে বেড়ানো এবং ছবি বা ভাস্কর্যের সামনে গিয়ে দাঁড়ানো। গ্লাসগোর এই জাদুঘরটি আপনারা একদম সামনের ছবিটি দেখতে পাবেন, বিস্তীর্ণ জায়গা জুড়ে এই জাদুঘর তৈরি হয়েছে এবং তার মধ্যে যে কি আছে আর কি নেই তার কোনো ইয়ত্তা নেই। আমি আর অপু ঢুকে যথারীতি হারিয়ে গেলাম এবং আমি ভীষণ অভাব বোধ করছিলাম দুর্বার, তাই মাঝে মধ্যেই ছবি তুলে দুর্বাকে পাঠাচ্ছিলাম। দুর্বার তখন সন্ধেবেলা, ও দেখছিল, খুশিও হচ্ছিল, আবার একটু মন খারাপও করছিল যে এইবারের সফরে ও আমার সঙ্গে নেই, কিন্তু মনে মনে সবসময় থাকে।
তো একের পর এক ছবি দেখলাম, কিছু জানা শিল্পীর ছবি দেখলাম, কিছু অচেনা শিল্পীর ছবি দেখলাম, তুলনাহীন প্রত্যেকটি। এবং কিছু কিছু ছবির সামনে দাঁড়িয়ে নিজের ছবি তুলে রাখার লোভ সামলানো গেল না। এইটি যদিও নতুন একটি অভ্যেস, ছবির সামনে নিজের ছবি তুলে লাভ আর কি হয়, কিন্তু সেটা করা গেল। অপু আমার বেশ কয়েকটা ছবি তুলে দিল, আমিও অপুর দু একটা ছবি তুললাম। এরপর ঘুরতে ঘুরতে কিছুক্ষণ জাদুঘরের মাঝখানের একটা লম্বা সিঁড়ি, উঁচু সিলিং, সেখানে একটু ঠেস দিয়ে দাঁড়ালাম। জাদুঘর এমন একটা জায়গা, মনে হয় ছোট একটা জায়গার মধ্যে ঘুরছি, কিন্তু সেখানে যে কত মাইল হাঁটা হয় চার ঘন্টা থাকলে তার কোনো লেখাজোকা নেই। ক্লান্ত হয়ে গেছিলাম, সিঁড়িতে ঠেস দিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম। তারপর দেখলাম একটি ছোট ঘরের দিকে প্রচুর মানুষ ধেয়ে চলেছেন এবং সেখানে অনেক মানুষের ভিড়। সেখানে আমি আর অপু তখনও যাইনি। আমি অপুকে বললাম, চলো তো যাওয়া যাক, দেখি ওখানে কি আছে। গিয়ে আমার যাকে বলে চক্ষু চড়ক গাছ। গ্লাসগোর মতো একটা ছোট নির্জন শহরে সত্যি বলতে কি আমি পৃথিবী খ্যাত কোনো ক্যানভাস আশা করিনি। সাধারণত সে ধরনের ক্যানভাসগুলো খুব বড় শহরে থাকে যেখানে মানুষজনের যাতায়াত বেশি। গিয়ে দেখলাম সালভাদর দালির আঁকা যিশুর যে ছবিটি, ক্রুশ থেকে যিশু ঝুলন্ত অবস্থায়, যে ছবিটি পৃথিবী বিখ্যাত, সেই ছবিটি ওই ঘরে একলা রাখা আছে, আলো খুব কমিয়ে রাখা আছে। এমনই সে ছবির মহিমা দেখে মনে হচ্ছে যিশুকে সবে ক্রুশে টাঙানো হয়েছে এবং আর কিছুক্ষণ দাঁড়ালে তার রক্ত চুঁইয়ে পড়তে দেখা যাবে। আমি সেই ছবির সামনে কিছুক্ষণ স্থবির হয়ে দাঁড়ালাম। এ ছবি বইয়ের পাতায় দেখেছি কেবল। দালির অনেক কাজের আগে আমেরিকায় এবং ইউরোপ জুড়ে দেখেছি, কিন্তু সালভাদর দালির এই পৃথিবীখ্যাত কাজটি দেখা হয়নি। হঠাৎ না জেনে ঘুরতে ঘুরতে যে এই জাদুঘরে তার দেখা পেয়ে যাব, জীবন কখনো কখনো এমনই বিস্ময় উপহার দেয়। এরপর আমরা বেরিয়ে পড়লাম। জাদুঘরের ঠিক উল্টো দিকে একটা রেস্তোরাঁ আছে, ইতালিয়ান রেস্তোরাঁ। সেখানে আমি আর অপু একটা টেবিল দখল করে বসলাম। কাঁচের বাইরে তখন আবারও ঝকঝকে আকাশ, এবং যে ইতালিয়ান যুবক আমাদের খাবার দিচ্ছিলেন তিনি বললেন যে আপনারা সৌভাগ্য বয়ে এনেছেন, আমরা এখানে পনেরো বছর কাজ করছি, এই রেস্তোরাঁ চালাচ্ছি, টানা দশ দিন এরকম রোদ আমাদের স্মৃতিতে নেই। সত্যি আমার আর অপুর ভাগ্য খুব ভালো। তারপর আমরা গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম। ওই জাদুঘরের পিছন দিকেই একটি ঝলমলে পার্ক, উদ্যান। পশ্চিমে গেলে, বা আমি বলবো দূষণ নেই এমন জায়গায় গেলে আসলে টের পাওয়া যায় ঘাসের সবুজ কত উজ্জ্বল, গাছের সবুজ কত প্রাণোচ্ছল। সেই রকম সবুজের দিকে কিছুক্ষণ তাকালাম।
মূর্তির ছবি তুললাম, উদ্যানে বসানো মূর্তি, আকাশের ছবি তুলে শেষ করা যাচ্ছে না এমন। তারপর দেবাশিস আর অর্হনা এসে আমাদের নিয়ে গেল বিশ্ববিদ্যালয়, গ্লাসগো বিশ্ববিদ্যালয়। সেখানে স্থাপত্য দেখার মতো, বিশ্ববিদ্যালয়ের যে পরিধি, তার যে পরিসর, তার যে পড়াশোনা, সেটা তো চর্চিতই, সেটার জন্যই বিশ্ববিদ্যালয়। কিন্তু তার যে ভাস্কর্য, তার যে স্থাপত্য, বাড়িটাই যে গাম্ভীর্য নিয়ে এবং ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে, সেটার কোনো তুলনা নেই। তার আনাচ কানাচ ঘুরে দেখলাম। তারপর হাজির হলাম একটি চেয়ারের সামনে। এও বোধহয় ওরাই পারেন, ওরাই পারেন বলছি কেননা আমরা তো এখনো প্রেমের যুগল দেখলে মুখ ভার করি, রাস্তাঘাটে চুম্বনরত যুগল দেখলে তাদের সমালোচনা করি, পাশাপাশি দুটি ছেলে মেয়েকে হাত ধরতে দেখলে তেড়ে যাই প্রায় অনেক সময়, সকলে নয়, কেউ কেউ যায়। ওই বিশ্ববিদ্যালয়ে উদ্যানে প্রত্যেকটি চেয়ার এক একজনকে উৎসর্গ করা। এই যে চেয়ারটির ছবি আপনারা দেখবেন এখন বা দেখছেন, সেটি এমন দুজন পুরুষ ও নারীকে উৎসর্গ করা যাদের ওই বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে দেখা হয়েছিল, প্রেম হয়েছিল, তারা একসঙ্গে জীবন অতিবাহিত করেছিলেন এবং তাদের প্রেমের অনেকাংশ কেটেছে এই চেয়ারে বসে গল্প করতে করতে। এই রকম একটা নিদর্শন বোধহয় ওরাই উপহার দিতে পারেন। সেই প্রেমিক যুগলকে, প্রেমিকা প্রেমিককে তারা ভুলে যাননি যে সেটুকু জিইয়ে রাখতে তারা একটি চেয়ারে তাদের নাম এবং কাহিনী খোদাই করে রেখেছেন। দেখে মন ভালো হলো, মন ভারও হয়ে উঠল। বেরিয়ে পড়লাম সোজা, তখন সন্ধে হয়ে গেছে, গ্লাসগো ডাউন টাউনে পৌঁছলাম। সে এক অন্য শহর, ঝলমলে উঁচু উঁচু বাড়ি, রঙিন আলোতে ভর্তি। সেখানে একটি আইরিশ পাবে হাজির হলাম, একদম অথেন্টিক আইরিশ পাব, তেমনই তার সাজসজ্জা, তেমনই তার মানুষজন এবং তেমনই তার খাবারের মেনু। তখন পায়েলও আমাদের সঙ্গে যোগ দিয়েছে। আমি, অপু, দেবাশিস, অর্হনা, পায়েল অনেকক্ষণ পানভোজন করলাম। একজন যুবতী গান শোনাচ্ছিলেন, তার গান মুগ্ধ হয়ে শুনলাম। তারপর রাতের গ্লাসগো শহরে বেরিয়ে এলাম, পরের দিনের সকালটুকু দেখব বলে। আপাতত দূরপাল্লায় আমার যুক্তরাজ্য ভ্রমণের এইটুকু রইল, বাকিটা পরের পর্বে। ভালো থাকবেন।